আমার প্রিয় ভাইয়েরা, এই যে জল্লাদ শাহজাহান, এই বিদায় নেওয়াতে অনেকেই কমেন্টে দেখে আলহামদুলিল্লাহ বলতেছে। এর বাস্তব প্রমাণ, আসল তথ্য আমি আজকে প্রকাশ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, পৃথিবীর ময়দানে যখন কোনো বান্দা মারা যাবে, সঙ্গে সঙ্গে বান্দা পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু জল্লাদ শাহজাহান মারা গেল। প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, দেশবাসী, প্রাণপ্রিয় বৃদ্ধ বাবাজিরা, এই জল্লাদ শাহজাহান মারা যাওয়াতে কমেন্ট বক্সে শুধু দেখা যায় আলহামদুলিল্লাহর স্লোগান। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, মুসলমান যারা হবে, মুসলমানের সাইনবোর্ড যারা লাগিয়েছে, তারা যখন কোনো মুসিবতে বিপদে পড়বে, তাদের যখন আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তারা জবান থেকে ইকরার বিল লিসান থেকে সঙ্গে সঙ্গে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আজকে দেখা গেল দুর্ভাগ্য, শাহজাহান কারাগারে বহুদিন থেকেছেন, এমনকি পর্যন্ত আমি যেটা গবেষণা করে পেয়েছি, এই ব্যক্তি বহু জামাতে ইসলামের আমিরদেরকে নিজে হাতে সে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, নিজে ফাঁসি দিয়েছে। একজন নয়, দুইজন নয়, 60 জন ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, একটু খেয়াল করে দেখেন, সে যখন জেল থেকে বের হলো, তাকে এমন প্রেসিডেন্টের মতো সম্মান দিয়ে বের করা হলো। এক কথা বলছে না কেন? এ পৃথিবীর ময়দানে যারা নোংরা, যারা নষ্ট, এদেরকে সম্মান দিয়ে বের করা হয়, আর যারা ভালো তাদেরকে 14 বছর, হাজার বছর কারাগারে বন্দি করে এদেশে তাদেরকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এজন্য আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, খেয়াল করে দেখেন, এ জল্লাদ শাহজাহানকে তাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, আপনি এতগুলি আলেমদেরকে দুনিয়া থেকে আপনি শেষ করে দিলেন, আপনার মন্তব্য কি? উনি সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলতেছে, হে বেটারা শোনো, আমি যখন আলেমদেরকে মারতাম তখন আমি তৃপ্তি সহকারে মজা পেতাম। নাউজুবিল্লাহ বলেন না কেন?
এ শয়তান আজকে দুনিয়া থেকে বিদায় নেওয়াতে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলবে না তো নাউজুবিল্লাহ বলবে? এক কথা বলছে না কেন? এ তো টাটকা শয়তান। এ শয়তান তো মনে হয় ধরা পড়েছিল। এ শয়তান ছাড় পাওয়ার সাথে সাথে এর পাওয়ার বেড়ে গেছে। ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিয়ে নোংরা অশ্লীল ভিডিও বানিয়েছে। আল্লাহ পাক বলে, ক্ষমতা চিরদিন থাকে না। পৃথিবী থেকে নমরুদ, পৃথিবী থেকে ফেরাউন, পৃথিবী থেকে বড় বড় প্রতাপশালী লোকেরা ধ্বংস হয়ে গেছে। আমি আল্লাহ তোর মতো জল্লাদ শাহজাহানকে একটা সাপ তো যথেষ্ট নয়, ন্যাংড়া মশা দিয়েও নয়, সামান্য পেট ব্যথা দিয়ে তোকে আমি আল্লাহ মেরে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীর ময়দানে যারা আল্লাহকে বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে তারা শক্তি, ক্ষমতা, দাপট থাকে না, আমি আল্লাহ তাকে নিমিষেই ধ্বংস করে দেই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, কবি একটা কথা বলে গিয়েছেন, এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আজকে সারা বিশ্ব হাসে, শয়তানটা মারা গিয়েছে, শয়তানটা মারা গিয়েছে, ভালো হয়েছে। অনেক মেয়েদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক সেই শাহজাহানকে তো আর হেদায়েতের কোনো সুযোগ নেই। এর ফায়সালা আল্লাহ পাক কঠিন আকারে বিচার করবে। কিন্তু কাজী হে যুবক, আমাদেরকে মৃত্যুর কারাগারে যাওয়ার আগে অন্তত পক্ষে আমাদেরকে এমন জীবন গঠন করে যেতে হবে যাতে সারা পৃথিবীবাসী আমাদের জন্য চোখের পানি ফেলে। আল্লাহ পাক সেটা যেন আমাদেরকে বোঝার তৌফিক ইখলাসের নিয়তে দান করেন।